গোঘাট থানার বেলী নিমতলায় মহাপ্রভুর মহাযজ্ঞ। গোঘাট থানার বেলী নিমতলায় মহাপ্রভুর মহাযজ্ঞের অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানে একদিকে মহাপ্রভুর মহাযজ্ঞ, অন্যদিকে মহাপ্রভুর হরিনাম সংকীর্তন এবং কয়েক হাজার ভক্তের সমাগমে প্রসাদ গ্রহণ এক সুন্দর মুহূর্ত তৈরি হয়েছে মহাযজ্ঞ প্রাঙ্গণ জুড়ে। এই অনুষ্ঠানে আশপাশের গ্রাম থেকে এবং আরামবাগ থানার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 15 থেকে 20 হাজার ভক্ত সমাগম হয় এবং খিচুড়ি প্রসাদ তারা গ্রহণ করেন। কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
লক্ষ্মীনারায়ণ টাকা দান করলো বাবার মহাযজ্ঞের মহা অনুষ্ঠানে এসে। বাবলু বক্সি পাতুল সোনা 11 টাকা দান করলো। বুদ্ধদেব পাখিরা বালু মির্গা বাবার উদ্দেশ্যে 25 টাকা দান করলো। বাবলু পাখি জগন্নাথ বাড়ি, জগন্নাথ রায়, জগন্নাথ বাড়ি কুড়েলায় জগন্নাথ বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 1 টাকা দান করলো। বিজয় পাল 20 টাকা দান করলো বাবার মহাযজ্ঞের মহা অনুষ্ঠানে। হ্যাঁ, অরূপ পাল 10 টাকা দান করলো বাবার। সৌমেন কুমার মন্ডল বাবার মহাযজ্ঞে মহা অনুষ্ঠানে 1 টাকা দান করলো। কৃষ্ণর নামে, মহাপ্রভুর নামে, বাবার নামে 100 টাকা দান করলো। বাবার দান ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে। বিজন মন্ডল 12 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। বাবা চন্দনা লালবেন বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 10 টাকা দান করলো। চন্দনা লাল বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 10 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। গণেশ সরকার 10 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। গণেশ সরকার সুরজিৎ তুলে 10 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। সুরজিৎ
কিভাবে সাজাচ্ছে দেখুন
সঞ্জয় পাল বাড়ি মির্গা বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 208 টাকা দান করলো সঞ্জয় পাল। মধুমিতা দে চাকরায়
ওরে কইরে আমার কইরে গোপাল একবার সারা দে। গোপাল গোপাল বলতে বলতে চলে যাচ্ছে। দাঁড়েতে দাঁড়ি তার রক্ষা করছে। দাঁড়ের কাছে গিয়ে বলছে, ওরে দাঁড়ি তুই আমার
আসেনে
হরিবল হরিবল। তাই নারদের নিমন্ত্রণ ছাড়া হয়ে গেছে।
প্রশান্ত মন্ডল বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 11 টাকা দান করলো।
সুদামা ভিক্ষা করছে, নারদ মুনিকে নিয়ে চলেছে।
চণ্ডী মন্ডল টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। বাবার
জয় রাধে রাধে জয় রাধে। কুচেলা দেবীকে বললো, ওগো কুচেলা দেবী, তিনটি জায়গায় নিমন্ত্রণের প্রয়োজন হয় না। কোথায়? যেখানে হরিবাসর হয় সেখানে নিমন্ত্রণ করতে হয় না। হ্যাঁ, যেখানে হরিবাসর হয় সেখানে নিমন্ত্রণ করতে হয় না। যেখানে গৌর সেবা হয় সেখানে নিমন্ত্রণ করতে হয় না।
আমাদের ছেলেদের পরিবেশন করতে অসুবিধা হচ্ছে, আমরা
আর গুরুদেবের আশ্রমে যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে নিমন্ত্রণ করতে হয় না, বিনা নিমন্ত্রণে যাওয়া চলে। আর কার বাড়িতে যাওয়া চলে মা? বিদ্যালয়ে, মানে মেয়ের বাপের বাড়িতে।
করতে সাহায্য
কন্যার বাপের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় সেখানে বিনা নিমন্ত্রণে যাওয়া চলে। তাই তো, যেখানে হরিবাসর হয় সেখানে নিমন্ত্রণ করতে হয় না, সেখানে বিনা নিমন্ত্রণ নিয়ে যেতে হয়। তাই সুদামা বলছে, ও বসুন্ধরা, তার স্ত্রীর নাম হলো বসুন্ধরা।
টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। জন্ম মনসা রায় 20 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে, বাবার মহাযজ্ঞে। কি নাম? শুভঙ্কর মন্ডল, বাড়ি খুলকি, বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 30 টাকা দান করলো, 30 টাকা। উত্তরণ দে 20 টাকা দান করলো বাবার মহাযজ্ঞের মহানুষ্ঠানে এসে। শ্রীকান্ত মালিক 20 টাকা দান করলো বাবার মহাযজ্ঞের অনুষ্ঠানে এসে। কি না? ওই স্মিতা দে 10 টাকা দান করলো বাবার মন। হ্যাঁ, করণ মালিক 10 টাকা দান করলো, করণ মালিক 10 টাকা। হ্যাঁ, মৌসুমী পাল 20 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। হ্যাঁ, অভিজিৎ কুন্ডু বাবার উদ্দেশ্যে 51 টাকা দান করলো। রাজেশ, তুই পার্সেলটা বন্ধ কর। রাজেশ, তুই পার্সেলটা বন্ধ কর, কাউকে পার্সেল দিবি না মিল ছাড়া। মিলের বাবুরা যারা যারা চাল দিয়েছে, মিলের বাবু দিকে ছাড়া কাউকে পার্সেল দেওয়া হবে না। মিলের বাবুরা ছাড়া কাউ। আকাশ রায় 10 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। আকাশ রায়। মনোরঞ্জন অনুষ্ঠান হ্যাঁ, পিন্টু কোলে 31 টাকা দান করলো। অর্ঘদেব পর 50 টাকা দান করলো। অর্ঘদেব পর 50 টাকা। প্রীতম সাঁতরা 20 টাকা, প্রীতম সাঁতরা 20 টাকা। হ্যাঁ, উষান মন্ডল 22 টাকা।
দান করলো বাবার মহাযজ্ঞ। অন্নপূর্ণা পাল বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে এসে অন্নপূর্ণা পাল 101 টাকা দান করলো, 101 টাকা। আকাশ সাঁতরা 10 টাকা দান করলো, আকাশ সাঁতরা আকাশ। অর্ক মন্ডল 22 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। সমীর কুমার 11 টাকা দান করলো বাবার উদ্দেশ্যে। সমীর কুমার। উজ্জ্বল নন্দী 21 টাকা দান করলো, উজ্জ্বল নন্দী উভয়জন 21 টাকা দান করলো। আরাধ্যা সেন বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 20 টাকা দান করছে।
বলছি দাদা, এই যে অনুষ্ঠান আজকের মহাপ্রভুর মহাযজ্ঞ কিভাবে হচ্ছে?
সূর্য সাঁতরা 10 টাকা দান করছে বাবার
আজকের এই অনুষ্ঠান বিশাল বড় আয়োজন।
পৃথ্বীরাজ বাবার মহাযজ্ঞে এসে 21 টাকা দান করেছে।
এখানে মোটামুটি আমাদের প্রসাদ খাবেন 15-20 হাজার লোক,
অরিত্রিক প্রামাণিক বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 50 টাকা।
15-20 হাজার লোক, মানে প্রায় আশাপাশি সমস্ত গ্রামেরই।
পুরো সমস্ত গ্রাম, মানে আশেপাশে, এমনকি মায়াপুর, মুতোডাঙ্গা, এইদিকে আপনার গোবিন্দপুর, ভেঙাই, বাঁদিঘি, খাটুর, সমস্ত লোকেদের এখানে সমাগম।
শান্তনু মন্ডল 50 টাকা দান করেছে বাবার মহাযজ্ঞে এসে। রাজকুমার 20 টাকা দান করেছে বাবার মহাযজ্ঞের অনুষ্ঠানে এসে।
এই যে মহাযজ্ঞ কিভাবে আয়োজন করেন আপনারা?
সুকুমার মন্ডল 20 টাকা দান করেছে বাবার রিঙ্কু সাঁতরা বাবার উদ্দেশ্যে।
কিভাবে আয়োজন করেন?
এটা সবাই দান দান করেন, এই যে সবাই আসছেন, সবাই যে যেমন পাচ্ছেন দান দান করছেন, এই দান দান নিয়ে আমরা
মনসা দাস 10 টাকা দান করেছে বাবার মহাযজ্ঞের অনুষ্ঠানে এসে। রাজকুমার পাল বাড়ি চাকরা মির্গা, রাজকুমার পাল বাড়ি
কোনো চাঁদা তোলা হয়? চাঁদা তোলা হয়? চাঁদা
হ্যাঁ, সবাই দান দান করেন।
মির্গা বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 100 টাকা দান করলো।
দান ধানের উপরে। এটা কোন জায়গা?
স্বপন দাস, স্বপন রায় বাড়ি
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন দাস, বাড়ি বেলি।
বেলুর বাবার উদ্দেশ্যে বাবার মহাযজ্ঞে 50 টাকা দান করলো।
বলছি দিদি ভাই, এই যে আজকে মহাপ্রভুর মহাযজ্ঞ চলছে, কতদিন ধরে চলছে এবং আপনারা কতদিন দেখছেন?
আমি প্রায় 15-20 বছর এটা দেখছি।
হ্যাঁ,
তো এই মহাপ্রভুর মহাযজ্ঞ 10 বছর এরকমই হবে, জাঁকজমকভাবে হচ্ছে।
জাঁকজমকভাবে হচ্ছে। হ্যাঁ,
আর এখানে বহু ভক্ত আসে পুজো দেওয়ার জন্য, বহু ভক্তের সমাগম হয়।
মোটামুটি কত ভক্ত আসে এখানেতে?
প্রায় 20 থেকে 25 হাজার ভক্তের সকাল থেকে শুরু হয়ে যায় মহাপ্রসাদ খাওয়া।
20 থেকে 25 হাজার ভক্ত আসে। হ্যাঁ
এটা প্রায় 2:30 3টে পর্যন্ত চলবে।
হ্যাঁ, মানে একদিনের মেলা একটা মহাযজ্ঞ আয়োজন হয়েছে নাকি?
হ্যাঁ, এই
এটা একদিনের মেলা, একদিনেরই মেলা।
একদম একদম, এটা একদিনেরই মেলা, একদম একদিনেরই মেলা।
আর যে ঠাকুরের পূজা হচ্ছে এটা কোন ঠাকুর? মহাপ্রভুর পুজো।
এটা মহাপ্রভুর পুজো।
আপনি কোত্থেকে আসছেন?
আমার বাড়ির সামনেই, আমার বেলিতেই বাড়ি।
বাড়ির সামনে দিয়ে। এটা কোন জায়গা?
এটা বেলি বলতে পারেন, বেলির পেট্রোল পাম্পের কাছে এটা মন্দিরটা, এটা মহাপ্রভুর মন্দির।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম রূপালী রায়,
ধন্যবাদ।
এখানেই বাড়ি আমার।
বলছি দাদা, আজকের এই যে পুজোর আয়োজন, মহাপ্রভুর মহাযজ্ঞ চলছে দেখতে পাচ্ছি, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন।
এই যে বাবার মহাযজ্ঞ অনুষ্ঠানটা দেখছেন, এটা আজকের নয়, এটা বিগত প্রায় 35 বছর থেকে চলে আসছে।
আচ্ছা
তখন একটু ছোট করে হতো, এখন আস্তে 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 বিশাল আয়োজনে পরিণত হয়েছে।
আচ্ছা,
কত কত লোক সংখ্যা হবে আমাদের আইডিয়া নাই, এবং আপনাদেরও ক্যামেরাও দেখতে পাচ্ছে কত লোক হবে। মোটামুটি ধরে রাখুন 12-13 হাজারের উপরে তো লোক হবেই অবশ্যই। হ্যাঁ, এবার এই অনুষ্ঠানটা যেটা চলছে, এই অনুষ্ঠানটা সমগ্র কিন্তু দানের উপরে চলে, দানের উপরে।
দানের উপরে চলছে,
আমাদের ব্যক্তিগত বাবার কোনো জমি জায়গা ব্যাংক অ্যাকাউন্ট নাই, সবই মহাপ্রভুর কৃপায়। আমরা দেখতে পাচ্ছেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 টাকা, 50 কিলো চাল, 2 কুইন্টাল চাল, এইভাবে আয়োজন চলছে। কোড়াগুলো আয়োজন দেখতে পাচ্ছেন
কোনো রকম চাঁদাও কাটা হয় না।
না। আমরা রাস্তার ধারে দাঁড়াই, লরি, গাড়ি, 4 চাকা, 2 চাকা, মোটর ভ্যান সবাই হাতে ইচ্ছা করে বাবার মন্দিরে দিয়ে যায়, জোর জবরদস্তির কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মানে এক প্রকার যাকে বলা হয় মুক্ত হস্তে দান করে যায় একদম।
আপনি দিতেও পারেন আর নাও পারেন, মুক্ত হস্তে দান করে যাচ্ছে। এবং এই দেখছেন আমরা নাম হাঁকছি, কীভাবে মানুষ উজাড় করে টাকা দিয়ে যাচ্ছে, যাতে এই অনুষ্ঠানটা বিগত দিনেও চলে এবং আমরা এই অনুষ্ঠানটাকে চালিয়ে নিয়ে যেতে পারি, যাতে না বাধা বিঘ্ন ঘটে। সেই জন্যে মানুষের স্বতঃস্ফূর্ত ইচ্ছা, সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি এবং মানুষের কাছ থেকে আমরা সেই সাহায্যটা পাচ্ছি এখন পর্যন্ত বা ভবিষ্যতেও পাবো।
এটা তো একটা মেলায় পরিণত হয়ে গেছে এখন দেখা যাচ্ছে।
মেলায় হয়েছে, দোকানদানি বসছে, আরামবাগ গোঘাট প্রশাসন থেকে বাবুরা এসছেন, ওরা রাস্তা মেনটেন করছে, ওনাদেরকে অশেষ ধন্যবাদ। থানার বড়বাবু এসেছিল, ওনাকেও অশেষ ধন্যবাদ।
আপনার নাম কি
আমার নাম গঙ্গারাম সিংহ রায়, এনার নাম প্রদীপ সিংহ রায়।
দাদা? আপনি কিছু বলবেন?
হ্যাঁ।
আপনি কিছু বলবেন কিভাবে হচ্ছে বা কতটা মাহাত্ম্য বাবার? বাবার কি পায়? দাদা আপনার কিছু বলার আছে? আপনার নাম কি?
আমি সবার থেকে আমার জানাই বেলি ভঞ্জপাড়া গ্রামবাসী বৃন্দগণকে, কেননা ওনারা না সাহায্য করলে, না হাত বাড়ালে, না সহযোগিতা করলে আমাদের এই অনুষ্ঠানটা, এত বড় অনুষ্ঠানটা প্রত্যেকের ভালোবাসা, প্রশাসন মানে প্রত্যেকেরই ভালোবাসা সমেত ছাড়া এই মানে এত বড় অনুষ্ঠানটা সম্ভব নয়। প্রত্যেকেরই আমাদের উপর সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সহযোগিতা করে সব দিক থেকে, যার জন্য এত বড় অনুষ্ঠানটা তৈরি করতে সম্ভব হয়েছে।
এটা কোন জায়গা দাদা?
এটা বেলি নিমতলা মহাপ্রভু।
বেলি নিমতলা মহাপ্রভু। ধন্যবাদ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।